দাদা, কেন এই সংবর্ধনা?
দেখুন, সমাজের যে গতানুগতিক গণ্ডি, সেই গণ্ডি, সেই বেড়াজাল পেরিয়ে এরা যে নিজেদের স্বাধীন ভারতের যে স্বাধীন চিন্তাভাবনা, তাদের যে সেই চিন্তাভাবনাকে কুর্নিশ জানাতে আজকের এই সম্বর্ধনা সভা। আপনারা জানেন যে একটা সময়, বর্তমান সময়ে এসে একটা শ্রেণীর মানুষ যারা নাকি বলছে কার ফ্রিজে কোন মাংস থাকবে, কে কোন বস্ত্র পরিধান করবে, একটা চাপিয়ে দেওয়ার যে প্রবণতা চলছে, সেই প্রবণতার বাইরে দাঁড়িয়ে এরা যে স্বাধীন ভারতের নাগরিক এবং এদের স্বাধীন চিন্তাভাবনা থাকবে, সেই স্বাধীন চেতা যে মনোভাব তারা দেখেছে, তাই আমাদের প্রিয় সাংসদ, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে কুর্নিশ জানানোর জন্য, তাদেরকে সম্বর্ধিত করার জন্য আজকের মূলত এই সভা।
কিন্তু অনেক মানুষ তো কটূক্তি করছে এটাকে।
দেখুন, কটূক্তি সমাজের যে বেড়াজাল, সমাজে গতানুগতিক যে বিষয়, সমাজবদ্ধ জীব আমরা, কিছু মানুষ তো থাকবেই যারা সামাজিকতার কথা বলবে, কিন্তু সমাজের বেড়াজাল পেরিয়ে তারা যে সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তকে আমরা কুর্নিশ জানাচ্ছি।
দাদা, ওদের কি কোনো আর্থিকভাবে সাহায্য করা হবে?
দেখুন, তাদের সমস্ত রকমভাবে তার বেঁচে থাকতে গেলে যে আর্থিক সহযোগিতা দরকার, ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের মানুষের সহযোগিতা করছে। ছিয়াত্তরখানা প্রকল্প সারা বাংলায় চলছে। নিশ্চিতভাবে তাদেরও কোনো সমস্যা থাকলে আমরা সে সমস্যা দেখে নেব।
রিয়া সর্দার।
এই যে দেখলাম শুভেচ্ছা জানাতে, কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে, মানে কি বলবো, বলার মতন কিছু নেই, খুব ভালো লাগছে এটাই বলবো।
এটা কারা শুভেচ্ছা জানালো, কারা?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর অনেক অনেকেই দিয়েছে, যে তাদের নাম হয়তো আমরা শুনিনি এখনও, মানে শুনেছি চিনি না তাদেরকে, ঠিক আছে, দিয়ে মানে কি বলবো আর কি আসছে না, খুব ভালো লাগছে।
কেমন লাগছে এই শুভেচ্ছা বার্তা পেয়ে? কি বললো অভিষেক বন্দ্যোপাধ্যায়?
আমাদেরকে বললো যে দুজনে যেন একসাথে সারা জীবন থাকি, সারা জীবন যেন এইভাবে থাকি, ওনার আশীর্বাদ আমাদের মাথায় রয়েছে, এটাই বললো। অনেক কিছুই বলেছে যেগুলো এখনও মনে পড়ছে না, এই অবধি।
এই শুভেচ্ছা পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, বলার মতন না।
কি নাম আপনার?
রিয়া সর্দার। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে এবং এটাও বলেছে আমাদের সারা জীবন আমাদের পাশে দাঁড়াবে, সারা জীবন দাঁড়াবে, এবং আমরা ওনাকে এটাই বলতে চাই যে ওনাকে ধন্যবাদ জানাতে চাই।
আমাদের রাখি দুজনকে তিনি শুভকামনা জানালেন, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। একজন মানুষ যিনি সারা বাংলার কাজ করছেন, সারা বাংলার মানুষ যখন বিপদে পড়েছে, সেটা সুন্দরবনে ট্রলার ডুবি হোক, কাকদ্বীপ হোক, নামখানা হোক, সেটা ইরাকে আটকে থাকা পরিয়ারি শ্রমিক হোক, সেটা আমাদের গঙ্গাসাগরের বুকে কোনো দুর্ঘটনা হোক, প্রত্যেকটা মুহূর্ত যিনি প্রত্যেকটা বিন্দুতে বিন্দুতে খবর রাখেন, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি এই খবরটাও রাখতে ভুল করেনি এবং রাখতে তিনি দ্বিধাবোধ করেননি এবং সকলের সাথে মিলিত হওয়ার যে প্রচেষ্টা তিনি করেছেন, যখন সমাজ ভ্রু কুচকাচ, যখন এটা বাঁ চোখে দেখে, ঠিক তখন তিনি দাঁড়িয়ে তিনি বলেন যে না, দুটো মনের এক হওয়ার যে ভালোবাসার যে বন্ধন, সেই বন্ধন সুদৃঢ় করার জন্য যারা অংশগ্রহণ করেছে, যারা এটাকে তাদের দুজনকে মর্যাদা দিয়েছে, তাদেরকে কৃতজ্ঞতা জানাতে তিনি ভুল করেনি। তিনি বললেন, আপনাদের ইতিমধ্যে বলেছেন যে এই গ্রামের এই ক্লাবের যা যা উন্নয়ন নিশ্চিতভাবে তিনি করবেন এবং তিনি খুব শীঘ্রই আপনাদের সকলের সাথে দেখা করবেন, তিনি নিজের মুখে বললেন, আপনারা সবাই শুনলেন। আমরা কৃতজ্ঞতা জানাই সুন্দরবনের মানুষ হিসাবে। এই গ্রামে গ্রামবাসীরা যারা আছেন অসীমদা সহ করে তাদেরকে বলবো পঁচিশ লক্ষ টাকার কাজ আপনারা যত দ্রুত সম্ভব প্রপোজাল আপনারা বানিয়ে পাঠাবেন। সাথে সাথে এই ক্লাব যারা এই মানসিকতার দৃঢ়চেতার পরিচয় দিয়েছেন, ক্লাব শুধুমাত্র খেলা মেলার জন্য নয়, ক্লাব সমাজসেবা করবে, এটা খুব স্বাভাবিক। কখনো রক্তদান শিবির, কখনো মানুষের পাশে দাঁড়িয়ে স্বাস্থ্য শিবির সহ এরকম সামাজিকমূলক কাজে যারা অংশগ্রহণ করেছে তাদের সেই সামাজিকতার জন্যেই, তাদের এই দৃঢ়চেতা মনোভাবের জন্যেই আমাদের প্রিয় সাংসদ, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে পঞ্চাশ হাজার টাকা উপহার দিয়েছেন এবং তাদের ক্লাবের বিভিন্ন কাজে তারা সে টাকা লাগাতে পারেন এবং আগামী দিনে নিশ্চিতভাবে সেই ক্লাবের পাশে থাকার অঙ্গীকার আমাদের প্রিয় নেতা, প্রিয় দাদা তিনি করেছেন এবং সাথে সাথে গ্রামের পাশেও তিনি থাকবেন সে কথা তিনি বলেছেন। আমি এখন আমরা আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো।
কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না। ভালোবাসা কোনো বাধা মানে না, না ধর্মে, না লিঙ্গে, না জাতিতে, না সমাজে, না নিয়মে। দুজনেই হয়তো জানতো যে কাজটা খুব সহজ হবে না, সমাজ থেকে নানা রকম বাধা বিপত্তি প্রতিকূলতা আসবে, কটাক্ষ আসবে, কটূক্তি আসবে, তাও তারা একসঙ্গে থাকার লড়াই থেকে পিছিয়ে আসেনি। আমি তাদের কুর্নিশ জানাই এবং গ্রামবাসীকে প্রত্যেককে যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে তাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাই। আমি দুজন কন্যাকে আন্তরিক অভিনন্দন জানাই। তাদের সাহস, অপরের প্রতি শ্রদ্ধা, নিষ্ঠা ও ভালোবাসা আমার।